আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। ইরান এবং ইসরায়েলের মধ্যে যা চলছে তা নিয়ে সারা বিশ্বে এক ধরনের উৎকণ্ঠা, উদ্বেগ বিরাজ করছে। দেশ দুটি যে পাল্টা হামলা হামলার কথা বলছে তাতে করে উদ্বেগ ছড়াচ্ছে বিভিন্ন জায়গায়। বিশেষ করে তারা যদি আরও কঠোর অবস্থানে যায়, পরিস্থিতি কোন দিকে যাবে সেটি নিয়ে অনেক বিশ্লেষণ করছে। এই ঘটনাগুলো সামনে কি ঘটতে পারে, আসলে তাদের মধ্যে কোন দেশ আসলে জয়লাভ করতে পারে, এসব নিয়ে আজকে বিশ্লেষণ। তবে আগে একটু জেনে নিতে চাই যে সামরিক শক্তির দিক থেকে ইরান এবং ইসরায়েলের অবস্থা আসলে কোথায়। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে সামরিক দিক থেকে ইরানের অবস্থান এগিয়ে আছে, অর্থাৎ ইরানের অবস্থান হচ্ছে চোদ্দতম এবং ইসরায়েলের অবস্থান হচ্ছে সতেরোতম, অর্থাৎ তিন ধাপ এগিয়ে রয়েছে ইরান। আর সৈন্যর দিক থেকেও এগিয়ে রয়েছে ইরান, সব মিলিয়ে তাদের সৈন্য প্রায় বারো লাখের মতো এবং সেক্ষেত্রে ইসরায়েলের সৈন্য সাত লাখের মতো। সামরিক বাজেটের কথা যদি বলি, সেক্ষেত্রে কিন্তু ইসরায়েল অনেক বেশি এগিয়ে রয়েছে। তাদের বাৎসরিক সামরিক বাজেট হচ্ছে চব্বিশশো চল্লিশ কোটি মার্কিন ডলার, সেখানে ইরানের সামরিক বাজেট হচ্ছে বাৎসরিক নয়শো পঁচানব্বই মার্কিন ডলার কোটি মার্কিন ডলার। যুদ্ধ বিমানের দিক থেকে আবার
ইসরায়েল এগিয়ে রয়েছে, সব মিলিয়ে তাদের রয়েছে ছয়শো বারোটি, সেখানে ইরানের রয়েছে পাঁচশো একান্নটি।
এছাড়াও যদি বলি যে হেলিকপ্টারের সংখ্যা যদি বলি, সেক্ষেত্রে
ইসরায়েলের হেলিকপ্টার আছে একশো ছেচল্লিশটি, ইরানের রয়েছে একশো উনত্রিশটি।
রয়েছে একশো উনত্রিশটি। ট্যাঙ্কের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি যে ইরান এগিয়ে রয়েছে, তাদের ট্যাঙ্কের সংখ্যা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই, ইসরায়েলের হচ্ছে তেরোশো সত্তরটি। সাঁজোয়া যানের ক্ষেত্রেও কিন্তু ইরান এগিয়ে রয়েছে, তাদের হচ্ছে তিয়াত্তর হাজার সাতশো পঁয়ষট্টি এবং ইসরায়েলে রয়েছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। যুদ্ধ জাহাজের ক্ষেত্রেও ইরান এগিয়ে রয়েছে, তাদের যুদ্ধ জাহাজ রয়েছে একশো একটি এবং সেক্ষেত্রে ইসরায়েলে রয়েছে সাতষট্টি। এই সংখ্যা হয়তো এদিক ওদিক হতে পারে। তবে পারমাণবিক শক্তির দিক থেকে পারমাণবিক বোমার যে বিষয়টি, বৈধ পারমাণবিক বোমার ক্ষেত্রে ইসরায়েল এগিয়ে রয়েছে, তাদের বৈধ পারমাণবিক বোমা রয়েছে, ইরানের সেই বৈধ পারমাণবিক বোমা নেই। এখন পর্যন্ত যে বারোটি দেশে পারমাণবিক বোমা রয়েছে তার মধ্যে ইসরায়েলের একটা অবস্থা রয়েছে। যদিও ইরান ইরান পারমাণবিক বোমা তৈরি করছে দীর্ঘদিন থেকেই, এটা আন্তর্জাতিক আণবিক সংস্থা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স থেকে বিভিন্ন দেশ বলে আসছে। যদিও ইরান বলছে যে তাদের এটি শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা এই কাজটা করছেন। ইরান এগিয়ে রয়েছে, তারপরেও ইরানের ঝুঁকিও কিন্তু অনেকগুলো রয়েছে। ইরান যে ক্ষেপণাস্ত্র বা যে ড্রোনগুলো হামলা করেছিল প্রায় তিনশোর মতো, সেটির নিরানব্বই শতাংশই আকাশে ধ্বংস করা হয়েছে বলে ইসরায়েল দাবি করেছে এবং তাদের পাশে যুক্তরাজ্য, France, Jordan, Saudi Arab, America দাঁড়িয়েছে বলে আমরা জানতে পারছি।
এখন সম্ভাব্য অবস্থাতে ইসরায়েল পাল্টা হামলার হুমকি দিয়েছে। যদি ইসরায়েল পাল্টা হামলা ইরানের উপর করে থাকে, যদি মিত্রদের সহায়তায়, সেক্ষেত্রে ইরান ঠিক কি কি করতে পারে বা কি কি ঘটতে পারে সেটির একটু বিশ্লেষণ করব। মোটা দাগে চারটি কাজ ইরান করতে পারে। প্রথমটি হচ্ছে তাদের হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। এই হরমুজ প্রণালী হচ্ছে একটি সাগরের চ্যানেল, অর্থাৎ প্রায় আটত্রিশ কিলোমিটার দীর্ঘ এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ ধরা হয়, কারণ মধ্যপ্রাচ্যের থেকে এক পঞ্চমাংশ তেল, অর্থাৎ বছরে প্রায় বিশ লাখ ব্যারেল তেল এই পথে বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে এটি ছড়িয়ে পড়ে বা রপ্তানি করা হয়ে থাকে। হরমুজ প্রণালীর এক পাশে রয়েছে আরব দেশগুলো, যেগুলো বা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের মিত্র দেশ সৌদি আরব, আরব আমিরাত থেকে শুরু করে দেশগুলো, এবং অন্য প্রান্তে রয়েছে ইরান। এই হরমুজ প্রণালীর প্রায় একুশ কিলোমিটার তাদের আধিপত্য রয়েছে। এই আধিপত্যের কারণে ইরান কিন্তু চাইলে হরমুজ প্রণালী বন্ধ করতে পারে, যদিও আন্তর্জাতিক সমুদ্র আইনে এই ধরনের পদক্ষেপ নেওয়াটা আসলে সঙ্গত কোনো যুক্তি নেই। যদি ইরানের দেয়ালে পিঠ ঠেকে যায় তাহলে এই হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। এখানে মাইন তারা সেট করতে পারে। উনিশশো আশি সালে ইরাক ইরান যুদ্ধের সময় তারা এই কাজটা করেছিল এবং সেই সময়টা কিন্তু ব্যাপকভাবে সারা বিশ্বে তেলের দাম বেড়ে গিয়েছিল। যদি ইরানের উপর হামলা হয়ে থাকে তাহলে ইরান এই গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। সেক্ষেত্রে সারা বিশ্বেই জ্বালানি তেলের দাম লাফিয়ে লাফিয়ে বাড়বে এবং একটা মারাত্মক সংকটের সৃষ্টি করবে। ইরানের উপর যদি ইসরায়েল হামলা করে থাকে, বড় ধরনের হামলা করে থাকে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে যেতে পারে। কারণ ইরান, হুতি এবং হিজবুল্লাহ সহ যে ছোট ছোট সশস্ত্র গোষ্ঠীগুলো রয়েছে, হামাস, তাদের সাথে যুক্ত হয়ে পুরো মধ্যপ্রাচ্যে চেষ্টা করবে তারা এই যুদ্ধটা ছড়িয়ে দিতে এবং চারদিক থেকে ইসরায়েলকে আক্রমণ করতে। যদিও ইসরায়েলের শক্তিশালী মিত্র বাহিনী রয়েছে, তারপরেও পুরো মধ্যপ্রাচ্যে প্রাচ্য অস্থিতিশীল হবে এবং ইসরায়েল অস্থিতিশীল হবে, কারণ তাদের নাগরিকরা কোথাও শান্তিপূর্ণভাবে মুভ করতে পারবে না এবং তারা এই তাদের বর্ডারগুলো সবসময় এক ধরনের ঝুঁকির মধ্যে থাকবে। তৃতীয় হচ্ছে পারমাণবিক যুদ্ধ হবার একটা বড় ধরনের ঝুঁকি তৈরি হতে পারে, কারণ ইরান যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, ইরানের যে পারমাণবিক কর্মসূচিগুলো দীর্ঘদিন থেকে চলছিল, ধারণা করা হচ্ছে যে বৈধভাবে না হলেও ইরান তাদের নিজের অস্তিত্ব টিকিয়ে রাখবার জন্য একটা বড় ধরনের পারমাণবিক শক্তি তাদের রয়েছে। যদি ইরান এমনটা করে থাকে যে তাদের আর কোনো সুযোগ নেই, তখন কিন্তু ইরান পারমাণবিক হামলা করতে পারে। সেই হামলা করলে শুধু ইরান নয়, ইসরায়েল এবং আশপাশে বহু দেশ, বহু মানুষ হতাহত হবে এবং এবং এই হামলার প্রেক্ষিতে যদি পারমাণবিক হামলা হয়ে থাকে তাহলে কিন্তু পুরো বিশ্বের মধ্যেই এর একটা নেতিবাচক প্রভাব পড়বে এবং অনেক মানুষ হতাহত হবে, পুরো বিশ্বই এক্ষেত্রে আক্রান্ত হতে পারে। আর চার নাম্বার যেটি খুবই ঝুঁকিপূর্ণ সেটি হচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে।
ইরানের উপর যদি মারাত্মক ধরনের হামলা করে থাকে ইসরায়েল, তখন ইরানের যারা মিত্র আছে রাশিয়া, চীন থেকে শুরু করে তারাও কিন্তু ইরানকে একটা শক্ত ব্যাকআপ দিয়ে যাবে এবং দিতে থাকবে। তখন একদিকে ইসরায়েল, আমেরিকা, যুক্তরাজ্য, ফ্রান্স এবং অন্যদিকে রাশিয়া, চীন, ইরান, তারা কিন্তু সব মিলিয়ে দেখা যাচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ একটা বাধার সম্ভাবনা রয়েছে। যে বিশ্বযুদ্ধ, আগের যে দুটি বিশ্বযুদ্ধ রয়েছে, প্রথম এবং দ্বিতীয়, উনিশশো চোদ্দ থেকে আঠারো, উনচল্লিশ থেকে ছেচল্লিশ, এই দুটি বিশ্বযুদ্ধকে ছাড়িয়ে যাবে। কারণ ইরানে প্রায় নয় কোটি এবং ইসরায়েলে এক কোটি দশ কোটি মানুষ শুধু নয়, এটার কারণে মধ্যপ্রাচ্যের কোটি কোটি মানুষ আক্রান্ত হবে এবং কত মানুষ যে প্রাণ হারাবেন সেটি আসলে বলা মুশকিল এবং এর প্রভাবে পুরো বিশ্ব বিশ্বের অবস্থায় পরিবর্তন হতে পারে। এই চারটা সম্ভাবনা আছে যদি ইরানকে বড় ধরনের আঘাত করা হয়ে থাকে ইসরায়েলের পক্ষ থেকে। এখন আমার কাছে যেটা মনে হয়েছে যে ইসরায়েল আসলে সরাসরি কখনো যুদ্ধে নাও যেতে পারে। তারা যেটি করবে অবশ্যই তারা তাদের কূটকৌশল কাজে লাগাবে এবং তারা যেটি করবে টার্গেট কিলিংটা তারা আরো নিখুঁতভাবে করে থাকবে। তারা যেমন সিরিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে ইরানের কনসুলেট থেকে শুরু করে তাদের জেনারেলদের হত্যা করেছে, এভাবে তারা টার্গেট একেবারে টার্গেট কিলিং শুরু করবে এবং এর নিখুঁত আক্রমণ করে ইরানের যে গুরুত্বপূর্ণ স্থাপনা, এমনকি পারমাণবিক স্থাপনাও হতে পারে, সেখানে টার্গেট তারা করবে এবং এই এই ক্ষেত্রে বড় ধরনের সহায়তা করবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ তাদের মিত্র দেশগুলো। এই হামলায় আসলে কে লাভবান হলো এটি এটির ফলাফল এখন বলা মুশকিল, কারণ ইসরায়েলে যেমন চাপ রয়েছে, ইরানের মধ্যেও চাপটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। এখন যদি দুই পক্ষ সমঝোতা করে এবং শক্তিশালী দেশগুলো যদি পাশে দাঁড়ায়, সেক্ষেত্রে কিন্তু একটা অবস্থা তৈরি হবে। তবে ইরানের এই হামলার জবাব দেওয়া দরকার ছিল, কারণ ইসরায়েল ক্রমাগতভাবে উস্কানি দিয়ে যাচ্ছিল এবং ইসরায়েল ক্রমাগতভাবে গাজা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা নির্বিচারে মানুষ হত্যা করছিল। আর আমেরিকা এই মুহূর্তে ইসরায়েলকে সরাসরি যে সাপোর্টটা দিতে পারবে না, কারণ সামনে নির্বাচন, বাইডেন প্রশাসন এমনিতেই চাপে রয়েছে, সেক্ষেত্রে এই ধরনের বড় ঝুঁকি তারা নেবে বলে মনে হয় না। আপাত দৃষ্টিতে যদিও ইরানের হামলাগুলো ইসরায়েল ঠেকিয়েছে বলে দাবি করছে, তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে ইরান এক্ষেত্রে এখন পর্যন্ত তাদের সুবিধাটা, তাদের সক্ষমতাটা দেখাতে পেরেছে যে ইরান আসলে ইরাকের মতো নয়। ইরাক যেমন বারবার বলছিল যে তারা আসলে প্রতি উত্তর দেবে, কিন্তু শেষ পর্যন্ত সাদ্দাম হোসেন সেটি দিতে পারেনি, তার করুণ মৃত্যু দেখেছে বিশ্ব। কিন্তু ইরান যে একটা আক্রান্ত হলে শক্ত জবাব দিতে পারে সেটি তারা দেখিয়েছে। আপাত দৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছে ইরানের যে স্নায়বিক যে সাফল্য সেটি অর্জিত হয়েছে। এখন যদি এর চেয়ে বড় কিছু ঘটে থাকে, সেক্ষেত্রে ইরানের সক্ষমতার কতটুকু আছে সেটি হয়তো সময়ে দেখা যাবে। আজ এতটুকুই। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।